আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, শত্রুর সবল থেকে আত্মরক্ষার জন্য আজ অত্যন্ত ফলপ্রসূ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই পৃথিবীটা এমন, আপনি এখানে যতই ভালো থাকুন না কেন, সমাজ আপনাকে ভালো থাকতে দেবে না, মানুষ আপনাকে ঘৃণা করবে, আপনার হাসি তাদের কাছে বিষ হয়ে দাঁড়াবে। আপনি যদি চুপ থাকেন তাহলে বলবে আপনি দুর্বল, আর আপনি যদি বলার চেষ্টা করেন কিছু মানুষ আপনাকে বলবে আপনি মিথ্যাবাদী। আপনি যদি ন্যায়ের পথে চলেন, সত্যর পথে ডাকেন, মানুষকে ভালোবাসেন, তবে তারা সঙ্গবদ্ধ হয়ে আপনার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবে। শত্রু মানেই ছুরি নিয়ে আঘাত করা নয়। এই শত্রু সুমিষ্ট হয়ে আপনার সাথে মিশবে, আপনাকে বাহবা দিবে, অনেক আদর যত্ন করবে, ভালোবাসবে, কিন্তু পিছনে আপনাকে আঘাত করবে, ছুরি মারবে, রক্তাক্ত করবে। শত্রু এমন একটা জিনিস। এই শত্রু কখনো বন্ধুরূপে, প্রতিবেশী রূপে, রক্তরূপে আপনার সামনে এসে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে পিছনে পিছনে আপনার ষড়যন্ত্র করেই চলছে। হয়তো আপনি বলবেন, হে আল্লাহ, আমি তো কারো ক্ষতি করিনি, আমি তো ন্যায়ের পথে, সত্যর পথে, আমি তো ইনসাফের পথে মানুষদেরকে ভালোবাসি, দান সদকা করি, উন্নয়নমূলক কাজ করি, আমার জীবনে শত্রু কেন? আমি তো কাউকে ক্ষতি করি না, আমি তো কারো হক নষ্ট করি না, আমি তো সমাজের উন্নয়নমূলক কাজ করি, তবে আমার জীবনে শত্রু কেন? আপনার এই হতাশার প্রশ্ন পবিত্র কোরআনের একটি আয়াতের ভিতরে লুকায়িত, যা একসময় এক মুমিন বান্দা মহান আল্লাহ তাআলার কাছে করেছিলেন, যার চারপাশে ছিল শত্রু আর শত্রু। পৃথিবীতে এই মানুষটার মতন আর কোনো মানুষ কিয়ামত পর্যন্ত আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে শত্রু এত পরিমাণ ছিল, নবীজি ঘর থেকে বের হতে পারতেন না, কালেমার দাওয়াত দিতে পারতেন না। তার আপন রক্তের সম্পর্ক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াতের জন্য বের হতেন যে রাস্তায়, সেই রাস্তায় কাটা বিছিয়ে দিত। শত্রু এমন একটি মারাত্মক জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে আমার উম্মতের ভিতরে এরকম শত্রু হবে, কাজে আমাদেরকে শিখিয়ে গেছেন এই শত্রুদের থেকে বাঁচার জন্য অত্যন্ত ফলপ্রসূ একটি দোয়া।
দোয়াটি হচ্ছে ওউফাউয়িদু আমরী ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওউফাউয়িদু আমরী ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আয়াতের অর্থ, হে আল্লাহ, আমি আমার সকল বিষয় তোমার হাতে ছেড়ে দিলাম। আমি দুর্বল, নিরুপায়, অসহায়, আমার কিচ্ছু করার নাই। কি করব আমি? এদের সাথে আমি পারি না, দুর্বল, কথা বলতে পারি না, কথা বললে মিথ্যাবাদী বলে, চুপ থাকলে দুর্বল ভাবে। কি করব আমি? আমি তোমার হাতে ছেড়ে দিলাম। আপনি যখন এই আর্জি করতেছেন, একদল ফেরেশতা মহান আল্লাহ তাআলার কাছে আরশে আজিমে চলে যাচ্ছে। হে আল্লাহ, অমুকের সন্তান অমুক তোমার কাছে এই কামনা পেশ করছে, সে দুর্বল, অসহায়, সে পারতেছে না, তাদের শক্তির সাথে তোমার কাছে ছেড়ে দিয়েছে, তুমি কি করবা করো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো এবং তোমরা একটু পর্যবেক্ষণ করো। আমার বান্দা যে বলল আমার উপর সব কিছু ছেড়ে দিল, তার শত্রু কে, তার সমস্যা কোথায়? ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, হে আল্লাহ, অমুকের সন্তান অমুক তোমার এই বান্দার সাথে খারাপ আচরণ করে, দুর্ব্যবহার করে, তাকে ক্ষতি করার চেষ্টা করে। এই লোকটা তো ভালো, সামাজিক উন্নয়নমূলক কাজ করে, গরিবের সহযোগিতা করে, দান সদকা করে, নামাজি। এই লোকটার এই শত্রু এমনভাবে তাকে নিক্ষিপ্ত করেছে, এই শত্রু তাকে এমনভাবে কষ্ট দিতেছে, সে নিরুপায় হয়, অসহায় হয়ে তোমার কাছে আর্জি জানাচ্ছে। তখন আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার উপরে ছেড়ে দেয়, সে বিশ্বাস করে যে আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম, আল্লাহ যা কিছু করার, আমি ওই বান্দাকে কিভাবে ফেরাই? যে বান্দা তাওয়াক্কুল করে আমার উপরে, ভরসা করে, ওই বান্দাকে আমি ফেরাতে পারবো না। যাও, আমার এই বান্দাকে যারা কষ্ট দেয় তাদেরকে নাস্তা নাবুদ করো। আপনি এই আমলটি কিভাবে করবেন? প্রত্যেক নামাজের পরে আপনি এই ওউফাউয়িদু আমরী ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ এই দোয়াটি পড়বেন। দোয়ার ভিতরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন যে হ্যাঁ আল্লাহ, এই শত্রুদের থেকে আমি বাঁচতে চাই, কীভাবে বাঁচাইবা, কীভাবে রক্ষা করবা তুমিই ভালো জানো, আমার কিচ্ছু করার নেই। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করুন, নিয়মিত আমল করুন। যাদের কপালে আল্লাহ তাআলা হেদায়েত রেখেছে তারা আপনার সাথে বন্ধুত্ব গড়ে তুলবে, আর যাদের কপালে এই হেদায়েত নাই তারা হালাক হয়ে যাবে। তবে প্রতিবেশীর উপর ক্ষিপ্ত হয় সামান্য কিছুতে এই আমলটি করবেন না। আপনারা যারা চিরশত্রু, চিরদুশ্মন, তাদের জন্য এই আমলটি করবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আমল করে শত্রুমুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন, আমলে নিয়তে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে হতে পারে একটি ধ্বংসপ্রাপ্ত পরিবারের জন্য সুন্দর ব্যবস্থা। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর রাখুন, ভালো রাখুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।